কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে, আমি বলি যে কেমনে। কি বলবো লজ্জার কথা না বললে তো নয়, ইমান বাঁচাইতে হলে বলতে বাধ্য হই, আমি বলতে বাধ্য হই। বিয়ের আগে ছেলের মা হয়ে যায় আবার কত জনে, ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে। মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই, মার্কেটে রাস্তাঘাটে ভাই মেয়েদের অভাব দেখি নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন। ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। এটা নিউ ভার্সন গজল, দ্বিতীয় ধাপ হলো এটা। তো বলছিলাম যে দানের কথা বলছিলাম, আজকে মেয়েরা সব দিকে পাওয়ারফুল, ই কলেজ খেয়েছে, মার্কেট খেয়েছে, কিন্তু জালসার দানের দিকটা আজকে ওরা কমে গেছে, নাই। অথচ মেয়েরা হচ্ছে এত ডেঞ্জারাস, ওরা সুখকে দুঃখ করতে পারে, দুঃখকে আবার সুখ করে দেয়। আর বেশিরভাগ সময় হয়ে গেছে, 5 মিনিট সময় আছে, চলে এসেছে নাকি? নিয়ে চলে 11টার সময় চলে যাওয়া। তো আর 3 থেকে 4 মিনিট আছি, 4 মিনিট। তো আপনারা, আমি আজকে খুব খুশি নয় গো, 10,000 কলম পেলাম না, 5,000 পেলাম না, শুধু পেয়েছি কিছু খুচরোগুলো এসেছে। তো আপনারা খুব বেজার আছেন মনে হচ্ছে, খুব দুঃখিত আছেন নাকি? একটা কলম যদি 5,000 10,000 টাকা পেতাম, আর এখানকার কমিটিগুলো কোনো মাথা ব্যথা নেই যে ওরা আসবে কি না আসবে কিছু বলবে, বলে আপনি যা পারবেন নিয়ে এলেন, কোনো সহযোগিতাও আমি পেলাম না আজকে। তো এরকম একটা দেনেওয়ালা মা বোনদের কাছে আবদার রেখেছিলাম যে আপনাদের কাছে একটা আংটি পেতাম তো খুব খুশি হতাম। নাই এরকম মা বোন, আল্লাহ আলী মা নাই। এই 2-3 মিনিট, 2 মিনিট আছি, এই 2-3 মিনিটের মধ্যে যদি একটা পেতাম, দেখেন আছে, আপনারা হয়তো জান না, অবহেলা করছে। শেষে যা আছে 10 টাকা 20 টাকা, পরের আলোচক মহামূল্যবান, আপনারা জানেন অনেক গভীর তথ্য আলোচনা করেন। এক কথায় আমরা বলতে পারি আমাদের শিক্ষক, যাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। যদি জালসার প্ল্যাটফর্মে আসার কথা বলেন তো কয়েকটা বক্তার দিকে লক্ষ্য করে এই মার্কেটে আল্লাহ তাআলা অনেক বক্তাকে নিয়ে এসেছেন, এই জগতে নিয়ে এসেছেন। তার মধ্যে তিনি বর্তমানে একজন আছেন, আপনারা শুনবেন। তবে আর 2 মিনিট আছি, তো আল্লাহর হস্তে বলেন, 2 মিনিটে যা যা পারবেন ঝেড়ে দেন। অনেকে 10-20 টাকা নিয়ে লজ্জাবোধ করছেন। তো আমি ছোট্ট একটা সঙ্গীত এটাই শেষ লিখে যেটা বলেছি, এক জায়গায় বলেছি, এটা শেষ বলে আমার আলোচনা আমি শেষ করছি। আমার আলোচনা আমি ফুটাতে পারিনি, সময় সংকীর্ণ থাকার কারণে আমাকে দানের দিকে বেশি ইঙ্গিত করা হয়েছে। ইনশাআল্লাহ অন্য জায়গায় এই বিষয় নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা।